বাংলার স্বাধীনতা সংগ্রামে অনেক নামহীন বীর ছিলেন, যাদের নাম হয়তো ইতিহাসের বইয়ে নেই, কিন্তু তাদের ত্যাগ ছাড়া আজকের স্বাধীনতা আমরা পেতাম না। নিচে আমি কয়েকজন এমন অজানা বীরের গল্প সংক্ষেপে বলছি, বাংলার স্বাধীনতা সংগ্রামের নামহীন বীরেরা। ১. মতিলাল দে, নদিয়ার নির্ভীক ডাকপিয়ন। ব্রিটিশ শাসনের সময় মতিলাল দে ছিলেন এক সাধারণ ডাকপিয়ন। তিনি গোপনে বিপ্লবীদের মধ্যে চিঠি ও অস্ত্রের খবর আদান প্রদান করতেন। একদিন ব্রিটিশরা জানতে পারে, কিন্তু সে কোনো নাম ফাঁস না করেই মৃত্যুবরণ করেন। তার শেষ কথা ছিল, চিঠি আমি পৌঁছে দিয়েছি, দেশ জাগবে একদিন। ২. রাধিকা পাল, বীরাঙ্গনা গ্রামীণ নারী। বরিশালের এক গোপন বিপ্লবী সংঘের সদস্য ছিলেন রাধিকা পাল। তিনি নিজের ঘরে অস্ত্র লুকিয়ে রাখতেন এবং আহত বিপ্লবীদের আশ্রয় দিতেন। পুলিশ ধরতে এলে তিনি নিজের ঘরে আগুন লাগিয়ে দেন, যাতে দলিলপত্র ধরা না পড়ে। ৩. শিবনাথ বালা, ক্ষেত মজুর থেকে যোদ্ধা। খুলনার এক সাধারণ কৃষক ছিলেন শিবনাথ। ১৯৩০ সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুট অভিযানের খবর শুনে তিনি নিজ এলাকায় বিদ্রোহ শুরু করেন। ব্রিটিশ পুলিশ তাকে গ্রেফতার করে নির্যাতন করে হত্যা করে। মৃত্যুর আগে বলেছিলেন, আমার নাম ইতিহাসে না থাকলেও আমার রক্ত স্বাধীনতার মাটিতে মিশে থাকবে। ৪. আশুতোষ দে ও তার দল, ট্রেন ডাকাতি অভিযান। ১৯২৫ সালে বেঙ্গল ভলান্টিয়ারদের একটি দল ব্রিটিশদের অর্থবাহী ট্রেনে ডাকাতি করে সেই টাকা বিপ্লবের কাজে দেয়। দলের নেতা আশুতোষ দে ধরা পড়লে নিজেকে গরিব চাষি বলে পরিচয় দেন। কেউ তার আসল নাম জানেনি বহু বছর। ৫. ফকির সন্ন্যাসী বিদ্রোহ, ১৭০৭ থেকে ১৮০০। অজানা বীরদের দল। বাংলায় ব্রিটিশ শাসনের শুরুতেই ফকির আর সন্ন্যাসীদের একদল মানুষ ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। তাদের অধিকাংশের নাম ইতিহাস হারিয়ে ফেলেছে, কিন্তু তারাই বাংলার প্রথম স্বাধীনতার যোদ্ধা। এইসব মানুষ ইতিহাসের বইয়ে বড় অক্ষরে লেখা না থাকলেও তাদের রক্তের বিনিময়েই এসেছে স্বাধীনতার আলো।